আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো চিকেন কারি বইয়ের থ্রি পিস। অনেক ড্রেস কিন্তু আসছে, ঠিক আছে, প্রচুর ড্রেস আসছে, অফার আছে আর প্রচুর কালেকশন আছে, এমন কিছু নাই যে নাই। চলে আসবেন, শুধু নিয়ে যাবেন। আর এখন দেখাবো বইয়ের চিকেন কারি থ্রি পিসগুলো। এগুলো কেন আগে দেখাচ্ছি, অনেকেই আমাকে বলতে পারেন যে আপনারা একটু অফারের ড্রেসগুলো আগে দেখান। আসলে অফারের ড্রেসগুলো অনেক আছে, আপনারা পাবেন। আগামীকাল থেকে অফারের ড্রেসে ভিডিও দেবো, একটা না 550-এর আছে, 600 টাকার আছে, বিভিন্ন রেঞ্জের আছে, দামি কম দামি সব। কিন্তু এই ড্রেসগুলো না থাকবে না, যারা আসতে আছে ভানিল ভানিল ধরে নিয়ে যাইতে আছে, ঠিক আছে। এই ড্রেসগুলো দেখা যায় আমার অনলাইনে কাস্টমাররা পরে পাবে না, কারণ দাম কম, কোয়ালিটি ভালো, জিনিসও ভালো। তো এই জিনিসগুলো থাকবে না দেখে আমি অনলাইনে কাস্টমারদের দিয়ে দিচ্ছি, আর পাইকারি কাস্টমাররাও বেশিরভাগ এটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রতিটা ড্রেস এরকম বই হবে, এরকম প্রতিটা ড্রেস এরকমই হবে। আপনারা বইগুলো দেখে নেন, বলে দেই। মানে এখানে সবই আছে, এই যে 6টা কালার, এরকম 6টা ডিজাইন, 6টা কালার, এরকমের বই আছে কমপক্ষে আপনার। আমি এখন আজকে 6-7টা ডিজাইন দেখাবো, আরও 4টা 5টা ডিজাইন আছে। একটা আছে 4 পিস জর্জেটের ভিতরে, আপনারা চাইলে ভিডিও কলে বইয়ের ছবিটাও নিতে পারেন, ঠিক আছে। ছবি দেখে অর্ডার দিতে পারেন, বই দেখে অর্ডার দিতে পারেন। এটা আপনি একটা হবে 4 পিস, একটা হবে 3 পিস। আমি এখন 6-7টা যে কটা পারি আজকে ডিজাইন দেখাই, তারপর আরও দেখাবো। ডিপ কালার আছে, লাইট কালার আছে। এই যে এই বইটা দেখেন, অনেক সুন্দর। পুরা ড্রেসের এই কালার 6টাই হবে। যারা এই বইটা নেবেন, যারা এই বই নেবেন তারা পাবেন কি একটা ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গে নেবেন তারা কোনো ডিসকাউন্ট নাই। এই যে পুরা ড্রেসটা হবে এরকম কামিজের, পুরা কামিজে কিন্তু এরকম চিকেন কারি কাজ করা, ঠিক আছে। দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। বই দেখাইলে আর ড্রেস এত দেখাইতে হয় না। পুরো কামিজের অন্য কি এটা ছেলার কাপড় না, পুরো ছেলারটাই চিকেন কারি কাজ করা আছে, পুরো ছেলারটাই চিকেন কারি কাজ করে বোর্ডিং করা আছে, সম্পূর্ণ ছেলারে চিকেন কারি কাজ করে বোর্ডিং করা। ওড়নাটাও কিন্তু চিকেন কারি কাজ করে সাইডে এরকম বোর্ডিং করা আছে। আপনারা সাইড দিয়ে কাটওয়ার্কটা একটু করে নেবেন, যত তো এখন কাটওয়ার্ক করে দিতে পারে না। অনেক সময় অনেক ড্রেসে কাটওয়ার্ক করা থাকে, অনেক সময় আপনারা যখন বিক্রি করবেন তখন কাস্টমারদেরকে বলে দিবেন কাটওয়ার্ক করে নিতে। এটার 6টা কালার, আমি 6টাই কি দেখাবো? বই দেখালে কিন্তু আসলে দেখাইতে হয় না। আরেকটা কথা বলে দেই, 6টা ড্রেস কিন্তু 6 ডিজাইন হবে, 6টা কালার হবে, 6টা কাজ হবে। কাজের ডিজাইনও দেখেন আলাদা, এই যে দেখছেন তো, ওইটার কাজের কোয়ালিটি ছিল আলাদা, এটা কাজের কোয়ালিটি আলাদা। ওইটার ডিজাইন ডিজিটাল প্রিন্ট আলাদা, এটা ডিজিটাল প্রিন্ট আলাদা, ঠিক আছে। কালারগুলো আলাদা। তার মানে আপনারা 6 পিস একটা বই যদি নেন, আপনারা 6 ডিজাইনের, 6 কালারের 6 পিস পাবেন, আপনাদের বিক্রি করতে সুবিধা।
পুরো ছেলাটা চিকেন কারি কাজ করা আছে। যারা মনে করেন বেশি নেবেন, পুরো বই নেবেন, ঠিক আছে, তাদের কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট আছে। এমনিতেই দাম যাবে 1550, এর ভিতরে আরও ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন, ওনার সাইড এরকম কাটওয়ার করে নেবেন। পুরো ড্রেসটা কিন্তু এই যে ওড়না, পুরো ওড়না, জামা, ছেলোয়ার চিকেন কারি কাজ করা। একটু তাড়াতাড়ি দেখাই দেবো, বুঝছো, অনেক ড্রেস তো, একটু তাড়াতাড়ি দেখাবো, আপনারা একটু তাড়াতাড়ি দেখে নিন। প্রয়োজন পড়লে একটা ভিডিও 2-3 বার দেখেন। এই যে কাজগুলো এরকম হবে, প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু আলাদা, প্রতিটা ডিজিটাল প্রিন্ট আলাদা, ব্যাক সাইড, হাতার কাপড় সব কিছু আলাদা। ছেলারটা প্রতিটা বোর্ডিং করা আছে, পুরো ছেলার চিকেন কারি কাজ করা, পুরো অন্যায় চিকেন কারি কাজ করে বোর্ডিং করা। দাম হবে মাত্র 1550। এর ভিতরে আপনার আরও কালার আছে। এর আগে একটা দিয়েছিলাম আমি একদম অরিজিনাল সুতিটা, ঠিক আছে। এটা কিন্তু আবার একটু সুতির ভিতরে মিক্স আছে, একটু হালকা মিক্স আছে। এটা কিন্তু ওই যে আপনার যেটা নেন সবসময় মনে হয় এটাই, কাপড়টা একদম নরম সফট। এটাকে কটনই বলে, এটাকে কটনই বলে, ওই দেশের মানুষরা কটনই বলে। 1450, ও সরি 1450, 1550। আর বই নিলে পাবেন আপনারা কত করে? আপনারা যদি সাথে বই নেন, পুরো সেট নেন, সেই ক্ষেত্রে আপনারা পাবেন 1500 টাকা করে, 50 টাকা ছাড় পাচ্ছেন। এত ডিসকাউন্ট দিচ্ছি, মানুষ ঈদ আসলে ড্রেসের দাম বাড়াই দেয়, আমরা আরো ডিসকাউন্ট দেওয়া কমাই দিচ্ছি, লাভ করেন। খুব সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সব ড্রেসই দেখাবো, সব ড্রেস দেখাবো, ঠিক আছে, যত ড্রেস আছে সব দেখাবো, প্রচুর ড্রেস আছে দেখাবো। আজকে কাস্টমারের চাপ একটু বেশি ছিল, মানে গতকালকে মাল ঢুকছে না, আজকে এত কাস্টমার, আবার একটু জায়গারও শর্ট, হয়তো অনেকে ভিডিও কল দিতে চাচ্ছেন। এটা একটা, ওগুলাই কিন্তু বই আছে, বইয়ের 6টা কালার আমি দেখাই দিছি। আবারও আপনারা ভিডিওটা টাইনা দেখবেন, টাইনা দেখলে দেখবেন এই যে 6টা কালারই আছে, এরকম করে 6টা কালারই আছে, 6টা ডিজাইনই আছে। সাথে বই পাবেন, বইও পাবেন, সাথে ক্যাটালগও পাবেন। কিন্তু এই ড্রেসটায় কোনো বই নাই, এই ড্রেসটার ভিতরে কোনো বই হবে না, লাইট কালারটার ভিতরে, ঠিক আছে। লাইট কালারের ভিতরে আরও বইয়ের ড্রেস আছে, ওইটা হলো আরও 3টা ডিজাইন, কিন্তু এইটা বই হবে না। কিন্তু এটা ভিতরে কিন্তু একটা চমক আছে, ব্যাক সাইড সামনের সাইড, হাতা টোটালি তো চিকেন কারি কাজ, একদম টোটাল চিকেন কারি কাজ। হাতা, ব্যাক সাইড, সামনের সাইড। তারপরে আছে ছেলোয়ার, এটার ছেলোয়ার হবে প্রিন্টের, এটার ছেলোয়ারটা হবে প্রিন্টের। আমি আসলে ভিডিওতে কি বলছি আপনারা এই কথাটা একটু শুনবেন, যারা অর্ডার দেন একটু শুনে অর্ডার দিবেন। ওইটা ছেলোয়ার কাপড়, এটা ওড়নার কাপড়। হ্যাঁ, এটা হবে ছেলোয়ারের কাপড়টা। ছেলোয়ারের কাপড়টা অনেক বড়, আপনারা চাইলে ছেলোয়ারের কাপড়টা দিয়ে একটা কামিজ বানাতে পারবেন। দেখছেন তো, ডাবল পাটে ধরছি, কত বড়, কামিজের কাপড়ের সমান। আপনারা চাইলে এটা দিয়েও একটা কামিজ তৈরি করতে পারেন। দেখেন পুরা কামিজে পুরা ছেলোয়ারের কাপড়টা প্রিন্টের হবে এবং কি চিকেন কারি কাজ করা, পুরা কামিজের ছেলোয়ারটায় চিকেন কারি কাজ করা, বোর্ডিং করা। ঠিক আছে, আমি কি বলি একটু কথাগুলো শুনে অর্ডার দিবেন। এটার ব্যাক সাইড, সামনের সাইড, হাতা পুরোটাই চিকেন কারি কাজ করা, ছেলোয়ারে চিকেন কারি কাজ করে, ছেলোয়ার প্রিন্ট করা। এটার ওড়নাটাও ছেলোয়ার চিকেন কারি কাজ করা। এটা অরিজিনাল ড্রেস, অরিজিনাল, ঠিক আছে। দাম হবে মাত্র কত? এটার দামও হবে 1550। এই ড্রেসটা 1550 হয়। এটা লাইট কালারের ভিতরে, ডিপ কালারের ভিতরে প্রচুর ড্রেস আছে। আপনার লাইট কালার নিলে লাইট কালার অর্ডার দিবেন, ডিপ কালার নিলে ডিপ কালার। আর যারা চাচ্ছেন না আমি একটা লাইট কালারের সেট নিব, ডিপ কালারের সেট নিব, তারাও নিতে পারেন। এটার ভিতরে চারটা কালার হবে। সামনের সাইড দেখেন আপনি, ডিজিটালগুলো কিন্তু অনেক সুন্দর, পুরা কামিজে কাজ আছে। সামনের সাইড, ব্যাক সাইড, হাতা পুরোটাই কিন্তু চিকেন কারি কাজ করা। এবং কি এটার ছেলোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, ছেলোয়ারটার ভিতরে প্রিন্ট করা এবং কি চিকেন কারি কাজ করা, ঠিক আছে, এরকম হবে। আমাদের ওই লাইট কালার ড্রেসটা আরও, ওটা কিন্তু কালার সেট করা আছে, চিকেন কারি কাজ করা। দেখি আমি কত দূর দেখান যায়, তারপর আমি দেখাই দেব। একটা ড্রেস একটা ভিডিওর ভিতর চাইতেছি চিকেন কারি সবগুলো দেখাই দেওয়ার জন্য। হ্যাঁ দেখেন চারটা কালারই কিন্তু খুব সুন্দর, চিকেন কারি কাজটাও খুব সুন্দর। দাম মাত্র কত দেবো? 1550। সেখান থেকে যারা পুরো সেট নেবেন তাদের জন্য আরও অফার দিয়ে দেবো 1500 টাকা। ইয়াল্লা, কি ড্রেস কি দামে দিচ্ছি। এগুলো ড্রেস 1800-1900 টাকা দিয়ে কিনতে হয়। ছাইরে কাটর করে নেবেন, ছেলরে কাটর করে নেবেন, কামিজে কাটর করে নেবেন, যারা বানাবে তারা কাটর করে দিবে, কিংবা নিজেরা কাটর করে নেওয়া যায় কেচি দিয়ে।
চারটা কালার, চারটেই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর চারটা কালার দেখাই দিছি, আর কিছু দেখানোর মতো নাই। এটা পুরাটা কামিজ, ব্যাক সাইড, সামনের সাইড, হাতা, সম্পূর্ণ কিছু চিকেন কারি কাজ, পুরা ছেলোয়ারে চিকেন কারি কাজ করে, প্রিন্টের ছেলোয়ার, ওড়নাটাও পুরোটাই ডিজিটাল প্রিন্ট করে এবং কি চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র 1550। এবার বইটা দাও, তুমি ড্রেস খুলতে থাকো, আমি বই দেখাই। এরপরে দেখাবো এই বইটা। যারা যেই বই নেবেন ওই বইয়ের স্ক্রিনশট দিতে পারেন চাইলে। বই দেখালে কিন্তু ড্রেস দেখাইতে হয় না, কিন্তু তারপরে ড্রেসগুলো খুলতে হয়, ভাঁজ করতে গেলে জান বের হয়ে যায়। এই যে এটার ভিতরে কালার হলো এই যে এই ছয়টা, যদি ভালো লাগে আপনারা এই ছয়টা থেকে নিতে পারেন। ডিজাইনগুলো দেখে নেন, প্রতিটার ডিজাইন আলাদা, প্রতিটার কালার আলাদা, প্রতিটার কাজের কোয়ালিটি আলাদা, সব কিছু আলাদা, সব কিছু আলাদা। হ্যাঁ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ আমাকে ভালো আছি এটা জিজ্ঞাসা করার জন্যে। এটা হবে পুরা কামিজে চিকেন কারি কাজ করা, পুরা কামিজ এটাও চিকেন কারি কাজ করা। কালারটা দেখেন খুব সুন্দর, প্রিন্টটা দেখেন। আপনারা যখন দেখবেন ড্রেসগুলো একটু মন দিয়ে দেখবেন, প্রয়োজন পড়লে একটা ভিডিও দুইবার দেখেন, কারণ আমি একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, অনেক ড্রেস দেখাইতে হবে, এর জন্য আপনারা একটু মন দিয়ে দেখে নেবেন যে একটা ভিডিও দুইবার দেখি আমি। পুরা কামিজটা এরকম চিকেন কারি কাজ করা হবে, এই যে ছেলোয়ারটা এরকম হবে চিকেন কারি কাজ করা। এটা আবার কিন্তু এক কালারের ছেলোয়ার, এটা কোনো প্রিন্ট নাই, কিন্তু ছেলোয়ার সম্পূর্ণটাই চিকেন কারি কাজ করা, নিচে বোর্ডিং করা। মাত্র দাম হবে 1550, কিন্তু যারা বইয়ের পুরা সেট নেবেন 1500 টাকায় দিয়ে দিব। এটা কিন্তু বেশি দামের ড্রেস, ঠিক আছে, আমি কম দামে দিচ্ছি। এখন আরেকটা কথা বলে দিই, যারা একটু বেশি দামে দেয় তাদেরকে এটা আবার আমার ভিডিওটা শেয়ার করবেন না, কারণ এটা সমস্যা হয়। এটা কালোর ভিতরে খুব সুন্দর কাজের ফিনিশিংটা কিন্তু এরকম হবে, এটার চিকেন কারিটা এরকম হবে, পুরো ড্রেসটা হবে এরকম। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ব্যাক সাইড। এগুলোর কিন্তু ব্যাক সাইডে কোনো কাজ নাই, যেগুলো বই আছে ওগুলোর ব্যাক সাইডে কাজ নাই, তবে পুরো জামা, ওড়না, ছেলোয়ার পুরোটাই চিকেন কারি কাজ হবে। দাম হবে মাত্র কত? 1550 পুরো বই নিলে। তুমি কিন্তু ড্রেসগুলো উপরে উঠে নিতে পারো, তোমার কষ্টটা কম হবে। অনেকগুলো ড্রেস তো দেখাবো। আচ্ছা এগুলো কি সব খুলে দেখাইতে হয় বইয়ের ড্রেস? না খুললেও তো মনে হয় শুধু ই দেখাই দিলেও বোঝা যাবে, বই দেখাইলেও তো মনে হয় নিতে পারবে।
তারপর আমরা খুলে দেখাচ্ছি। আপনাদের যেইটা ভালো লাগবে নেবেন, আর সেট ভাঙ্গেও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, শুধু অর্ডার দিয়ে দেন, যেটা মনে চায়। শুধু ড্রেস নেবেন আর বিক্রি করবেন। বিক্রি করে করে স্বর্ণের জিনিস গয়না বানাই বানাই আমাকে পরে ঈদের পরে জানাবেন যে আমি এটা বানাইছি, এটা বানাইছি। শুধু ড্রেস নেন আর বিক্রি করেন। আমি তো কত সাপোর্ট দেই, চেঞ্জেরও তো অপশন দেই, বিক্রি না করতে পারলে চেঞ্জ করবেন, অসুবিধা নাই তো। তারপরে ড্রেস বিক্রি করেন আর বিজনেস করেন, বসে থাকেন না, কোনো আপুরা বসে থাকেন না। এই মানুষের কাছে হাত পাইতে বলতে হয় 100 টাকা দেন, 200 টাকা দেন, এগুলো কি? নিজে কর্ম করেন, কারো কাছে হাত পাততে হবে না। সে যতই কোটিপতি থাক না কেন, টাকা চাইলে কৈফিয়ত দিতে হয়, কেন চাও, কি করবা? খুবই সুন্দর। যত নারীরা কাজ করবে অত মনে করেন কি জানেন, আজকে একটা মজার কথা বলি ভিডিওতে, যত নারী উদ্যোক্তারা কাজ করবে, ঠিক আছে, তত বাংলাদেশে না এখন বেশিরভাগ দেখেন না মানুষের পিছনে মানুষ লাইগা থাকে, লাগালাগি বন্ধ হয়ে যাবে মানুষের পিছনে মানুষের। এবং কি যত কাজে ব্যস্ত থাকবেন অত অনেক কিছু ভালো হবে। প্যাটেল আর নায়রার কথা বলতেছেন, প্যাটেল আর নায়রা, ঠিক আছে, নায়রা 2 দিন দেরি হবে, কিন্তু প্যাটেল আমি আগামীকাল কি দেবো, প্যাটেল দেবো না পিয়ানি দেবো? আমি চাচ্ছি পিয়ানি দিব আগামীকাল, তারপরের দিন আমি প্যাটেল দিব, তারপরে নায়রা দিব, ঠিক আছে? 3 দিনের ভিতরে আমি 3টা ভিডিও ছেড়ে দেবো, যদি পারি প্রতিদিন 2টা করে চেষ্টা করবো, কিন্তু আসলে আসলে আমার অনেক কাস্টমার আসে, আমি পারি না। আর আমার স্পেসটা একটু মানে অনেক বড়ই স্পেস মোটামুটি, কিন্তু অনেক প্রচুর পরিমাণ প্রোডাক্ট আসে, আমার আসলে হয় না। এটা আর খুললো না, এটা দেখাবো না, একটাই দেখাই দেবো, এটা বই দেখাই দিই, 2টা 3টা ভিডিও করতে পারি না, নাহলে ভিডিও করে দিতাম, তারপর আমি দিব, ঠিক আছে? এই ড্রেসটা একটু ভালো করে দেখেন, আমি এটা ড্রেসটা খুলবো না, একটা ড্রেসই খুলবো। এই যে দেখেন পুরো ড্রেসটা একটু ভালো করে দেখেন, চাইলে পুরো ড্রেসটার স্ক্রিনশট নিয়ে খুব সুন্দর করে দেখেন পুরো ড্রেসটা। এরকমই 6টা কালার হবে, 6টা ডিজাইন এরকম হবে, প্রতিটা ডিজাইনের ভিতরে কাজের আলাদা হবে। একটাই খুলি, এই যে সুন্দর আছে, প্রতিটা ড্রেসই খুব সুন্দর, নিয়ে নেবেন।
তবে একটা জিনিস কি জানেন, একটা অফার দেব আজকে থেকে। আজকে থেকে আমার প্রতিটা লাইফে ঈদের আগ পর্যন্ত যে ভালো ভালো কমেন্ট করবে, তার কমেন্টগুলো পড়ে আমি ঈদে তাকে একটা গিফট করব থ্রি পিস। এটা দিয়ে দিলাম আজকে থেকে প্রতিদিন ইউটিউব এবং কি ফেসবুক দুই জায়গায় যে বেশি কমেন্টের দিক দিয়ে মানে উচ্চতা থাকবে। আমার একটা কাস্টমার কিন্তু এখন আছে, উনিও গিফট পাবে, ঠিক আছে, নাম বলবো না, কিন্তু ওনাকেও দেখি ছাড়াইতে পারেন নাকি কেউ। উনি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, অনেক মাঝে মাঝে কমেন্ট করে। কেউ যদি আমাকে উল্টাপাল্টা কথা বলে সেখানে যাই ধরে, তার জন্য ঈদের গিফট আছে। যত তো আমাকে সবাই ভালোবাসেন, আমার কাছ থেকে অনেক আপুরা ভাইয়ারা প্রোডাক্ট নেন, সেই হিসাবে আমরা এটা অপশনটা চালু করছি। এত কষ্ট করে লাইভ দেখেন, এত কষ্ট করে আমাকে কমেন্ট করেন, আপনাদের তো কিছু প্রাপ্ত, তাই না আমার কাছে? প্রতিটা চিকেন কারি কাজ, প্রতিটা চিকেন কারি কাজ খুব সুন্দর। চশমাটা পরলেন। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটার ব্যাক সাইডও কাজ আছে, সামনের সাইডও কাজ আছে, এই যে হাতার ভিতরেও কাজ আছে, ঠিক আছে, হাতার ভিতরেও কাজ আছে। আপু তো অনেক কমেন্ট করতেছো, ধন্যবাদ। কমেন্ট ছাড়াও যারা বেশি বেশি, কি এটার ওড়না এত বড় কেন, কি ব্যাপার, এটার ওড়না কয় হাত? একে দুইটা ওড়না মিলিয়ে দিছে নাকি? এটার ওড়নাটা অনেক বড়, যে নিবে তা তো লাকি চান্স, প্রচুর বড়। ওনার কাপড় কাইটা একটা বাচ্চার বেবি ড্রেস বানানো যাবে। দেখছো তুমি ওড়নাটা কত বড়? আমার ইউটিউব চ্যানেলের একটা আপু আছে, নাম বলবো না, তা সে আমাকে অনেক কমেন্ট করে, ঠিক আছে, তো তার জন্য ঈদের গিফট রইলো একটা থ্রি পিস দিব, শুধু যারা আমার প্রতিদিন ভিডিও দেখে দেখে আমার যে ভাইয়ারা আপুরা কমেন্ট করবে তাদের জন্য। কয় তারিখে দিব? 27 রোজায় তার গিফটটা তার কাছে চলে যাবে। এটার ওড়না এত বড় কেন, মাথা খারাপ নাকি? এটার ওড়নাটা দেখেন কত বড়, এই সাইড দিয়ে এই সাইড, মানে কি বলবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত বড় না কেন। যাই হোক, দাম হবে মাত্র 1550, কিন্তু পুরো সেট যদি নেন সেই ক্ষেত্রে 50 টাকা আরও ডিসকাউন্ট আছে। এটা হলো যারা বেশি ড্রেস নেয় তাদের জন্য ডিসকাউন্টটা দিতে হয়, আর আমি এখন ডিসকাউন্টই দেবো। দেখা যায় কি আমি এই ড্রেসটা থেকে যদি আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিতাম, এত টাকা কিন্তু দিতাম না, তাই না? তো ডেলিভারি চার্জ ফ্রি না দিয়ে ড্রেস থেকে আমি ডিসকাউন্ট করে দিয়েছি। আপনারা এটাই খুশি থাকেন, কারণ ডেলিভারি চার্জ আর কত টাকা আসবে বলেন? এখান থেকে আপনারা যদি 10 পিস ড্রেস নেন, ডেলিভারি চার্জ কত আসবে? 150 টাকা আসবে হাইট। কিন্তু এটা ছেলাটা প্রিন্ট করা, পুরোটা চিকেন কারি কাজ করা। আর আমি কিন্তু আপনাদেরকে প্রতিটা ড্রেস আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই উপর এটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো। আর যদি ডেলিভারি চার্জ ফ্রি চান তাহলে আর ডিসকাউন্ট ফ্রি পাবেন, ডিসকাউন্ট পাবেন না। কোনটা নিতে চান আপনারা এটাও জানাই দেন। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেকগুলো ড্রেস দেখাইছি লাইট কালারের ভিতরে, দুই শেডের ড্রেস, আরও তিনটা বই আছে, ঠিক আছে? আর 4 পিসের দুইটা বই আছে, 5টা বই। ওই 5টা বই আজকে দেখাবো না, ওটা আপনারা যদি আরও নিতে চান সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে আমি দেখাই দেবো। যদি কোনো আপুরা এখান থেকে কোনো ড্রেস নিতে চান, তারপর যদি বলেন যে আপু আমার আরও ড্রেস নিব, সেই ক্ষেত্রে আমি দেখাই দেবো, সমস্যা নেই। এটা ব্যাক হাতার কাপড়টা, এটা হবে প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এগুলো ড্রেসের মনে হয় 5 হাতের উপরে, তাই না? এটার বইটা কোথায়? এখানে ছিল না? আচ্ছা, এটা বই থেকে এটা এভাবেই স্ক্রিনশট দিয়েন, এখান থেকে যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিয়েন। অনেকগুলো ড্রেস দেখাইলাম আজকে।
অবশ্যই আমি সবচেয়ে কম দামে দেই। আমি যদি সবচেয়ে কম দামে নাই দেই তাহলে কিভাবে হবে বলেন? এই ড্রেসগুলো অন্য জায়গায় কত করে? 1850 টাকা করে আমি নিজের চোখে দেখে আসছি, ঠিক আছে? 1850 টাকা করে আমি নিজের চোখে দেখে আসছি। তো আমি যদি কম দামে না দেই তাহলে কিন্তু একটা কথাই আমি বুঝতে পারি না, এটার ওড়না এত বড় কেন? এই ড্রেসগুলো, মানে এই ড্রেসের ওড়নাগুলো এত বড় কেন? এটাই আমার মাথায় আসতেছে না। এ কি ভুল করে দিয়েছে নাকি? ছেলেটা দিয়ে দাও আমাকে। পুরা ছেলের কিন্তু কাজ আছে, পুরো অন্যায় কাজ আছে, চিকেন কারি কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। এটা ডিপ কালার, লাইট কালার দুইটাই আছে। আপনারা যদি চান আমি ছেট নিব, ছেট নিবেন, ছেট ভাঙ্গা যদি নিতে চান তাও নিবেন। 1550, ছেট নিলে পাবেন 1500 টাকা। আর সবচেয়ে কম দামে আমি দেব, সব সময় দেবো আপনাদেরকে। দোয়া করবেন আমার জন্য, সবচেয়ে কম দামে দেবো। আর এই যে ঈদের ভিতরে বিজনেস করে গয়না বানাবেন, গয়না বানিয়ে তারপর আমাকে বলবেন। গত বছর কিন্তু আমার কাস্টমাররা খুব ভালো বিজনেস করছে, গত বছর আমার কাস্টমাররা খুবই ভালো বিজনেস করছে, অবশ্যই এটা বলতে হবে। Back side. খুব সুন্দর সুন্দর ড্রেস দেখালাম, একটু তাড়াহুড়ো করে দেখালাম। প্রয়োজন পড়লে একটা লাইভ একটু টাইনে দুইবার দেখেন, আর প্রয়োজন পড়লে একটা ভিডিওটাও দুইবার দেখেন। আর এটার ভিতরে কিন্তু আমি আবার বলে দিই, লাইট কালারের তিনটা বই, তাই না? বই তিনটা দেখাই দাও, ওই বই তিনটা একটু টান দিয়ে বের করে দাও, শুধু বইগুলা, ড্রেসের না। হ্যাঁ, এই বই বের করে দাও, বই দেখালে ওনারা বুঝতে পারবে, কারণ আমার কাস্টমাররা খুব মেধাবী কাস্টমার। দেখেন কিরকম হবে, পুরো সেট করা হবে এরকম সেট, দেখেছেন তো? এরকমের লাইট কালারের ভিতর তিনটা বই আছে। এটা ভালো করে দেখাই, দেখেন লাইট কালারটা হবে কিরকম, সেলোয়ার, ওড়না, কামিজ এগুলো একটু ভালো করে ফলো করেন, দেখেন কিরকম হবে, সেম এরকম হবে। এরকম আরো তিনটা বই আছে। এই ড্রেসগুলো আমি আসলে আজকে দেখাবো না।
প্রতিটার কালারও এরকম করে আছে একটা একটা করে। এই যেগুলো দেখাই দিই, আপনারা চাইলে এগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আমি আজকে আর কি চাচ্ছি চিকেন কারি যতগুলো ডিজাইন আসছে সব একবারে দেখাইতে, কারণ এত ড্রেস যেগুলো শেষ হয়ে যাবে পরে আমার অনলাইনের কাস্টমাররা, আমার দূরের আপুরা ভাইয়েরা পাবে না। কারণ আমার দূরের আপুরা ভাইয়েরা সারা বছর আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, তারা যদি দেখা যায় ঈদের ভিতরে ড্রেস না নিতে পারে তাহলে মন খারাপ না? দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এই সেম হবে যেরকম ক্যাটালগে আছে, যেরকম বইয়ের ভিতরে আছে সেম হবে, ঠিক আছে? এই যে দেখেন এরকমই হবে, আপনারা চাইলে নিয়ে নেবেন। পুরো জামায় কাজ করা, পুরো ছেলের অন্যায় কাজ করা, চিকেন কারি কাজ করা। আপু দেখো তো ওই মোবাইলে কি ভিডিওতে দেখা যায়? পুরোটা দেখা যায় না? সেম হবে। ছয়টা ড্রেস ছয়টাই দেখেন, মানে কি বলবো, এগুলো আপনারা 2 সেট 3 সেট করে নিলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আপনারা যদি চান এইখান থেকে এক সেট, ওখান থেকে এক সেট, ওখান থেকে এক সেট, সব জায়গা থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার আগামীকাল।